সজনে পাতা একটি বিশেষ উপায়ে শুধুমাত্র 3 দিন খাওয়ার পরেই বহুদিনের পুরনো ক্যালসিয়ামের অভাবজনিত রোগ একেবারেই দূর হয়ে যাবে। হাড় জয়েন্ট, পেশির ব্যথা বা ক্যালসিয়ামের অভাবজনিত হাড় ক্ষয় রোগ, এই সমস্ত সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। আপনি চাইলে 3 দিন নয়, টানা 3 মাসও সজনে পাতা সেবন করতে পারবেন। এতেও কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, বরং সজনে পাতা সেবনে আপনার ডায়াবেটিস একেবারে নিয়ন্ত্রণে আসবে এবং হার্ট সুস্থ থাকবে। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে বা দেহে খারাপ কোলেস্টেরল রয়েছে, এছাড়াও অ্যানিমিয়াও রয়েছে, এই সমস্ত রোগে সজনে পাতা মহা ঔষধের মতো কাজ করবে। কিভাবে কখন সেবন করবেন, কোন বয়সে কতটুকু সেবন করতে হবে, এই সব কিছুই বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সজনে পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক। আপনি যদি সজনে পাতা রান্না করে, অর্থাৎ শাকের মতো রান্না করে খান, তাহলে এর অধিকাংশ গুণাগুণই নষ্ট হয়ে যায়। এই কারণেই আমাদের ঔষধের মতো সেবন করতে হবে। সজনে পাতা যদি আপনি পরিমিত পরিমাণে নির্দিষ্ট মাত্রায় যদি সেবন করেন, তাহলে দেহে এত পরিমাণে জিঙ্ক সহ অন্যান্য উপাদান প্রবেশ করবে যে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে যাবে। এতে করে ঠান্ডা, সর্দি, কাশিতে যারা প্রায়শই আক্রান্ত হন তারা এই ধরনের রোগে আর আক্রান্ত হবেন না। এছাড়াও সজনে পাতা সেবনে পেটের সমস্ত গোলযোগ দূর হয়ে যায়। যাদের গ্যাস অ্যাসিডিটি রয়েছে বা তীব্র বা ক্রনিক গ্যাস্ট্রাইটিস রয়েছে, তারাও এই রোগ থেকে মুক্তি পাবেন। অনেকেই আছেন যে সামান্য হাঁচি কাশি হলেই ডক্টরের শরণাপন্ন হন বা বিভিন্ন ধরনের ঔষধ সেবন করেন। এই ধরনের ঔষধ সেবন না করে বরং আপনি প্রাকৃতিক বা হার্বসের উপর নির্ভর করতে পারেন, তাহলে কোনো ধরনের আপনার পার্শ্ব প্রতিক্রিয়া হবে না এবং অনেকগুলো রোগ থেকে একেবারেই রেহাই পাবেন। যেমন আপনি যদি সজনে গাছের মূল ছেঁচে তার রস বের করতে পারেন, এই রস যদি সামান্য পরিমাণে মধুসহ দিনে 2 বার সেবন করতে পারেন, তাহলে হাঁপানির মতো রোগ দূর হয়ে যাবে এবং এই রোগে আপনার মূত্র বৃদ্ধি করবে। যাদের ইউরিন ইনফেকশন রয়েছে তাদের হাঁপানির পাশাপাশি ইউরিন ইনফেকশনও দূর হয়ে যাবে। যাদের ব্লাড প্রেশার রয়েছে তাদের জন্য সোডিয়াম ক্লোরাইড, যা আমাদের খাবার লবণের মধ্যে রয়েছে, তাই এই রোগীদের জন্য খুবই ক্ষতিকর। কিন্তু আমাদের সজনে পাতা বা সজনে ডাঁটার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম লবণ, যা ব্লাড প্রেশারের রোগীসহ অন্যান্য রোগের জন্য কোনো ধরনের ক্ষতি করে না। এই কারণেই যদি সজনে ডাঁটা বা সজনে পাতা নিয়মিত সেবন করতে পারেন ঔষধের মতো বিশেষ নিয়মে, তাহলে এই ধরনের রোগ থেকে আপনি রক্ষা পাবেন। আপনার দেহে রক্ত সঞ্চালন যেমন স্বাভাবিক হবে, তেমনি ব্লাড প্রেশারও নিয়ন্ত্রণে আসবে এবং দেহে খারাপ কোলেস্টেরলও ধীরে ধীরে দূর হয়ে যাবে। আপনি সজনে ডাঁটা ঔষধের মতো সেবন করার জন্য 100 গ্রাম সজনে ডাঁটা আঁশ ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে তা 1 লিটার পানিতে সিদ্ধ করবেন। খুব হালকা আঁচে ঢেকে দিয়ে সিদ্ধ করবেন এবং এই পানি যখন এক পোয়া বা এক গ্লাসে চলে আসবে তখন তা নামিয়ে সেকে হালকা গরম অবস্থায় বা ঠান্ডা অবস্থায় সেবন করতে পারেন। সকালবেলায় খাবারের আধা ঘন্টা পূর্বে এবং সন্ধ্যাবেলায় আরেকবার সেবন করতে পারবেন। এই নিয়মে যদি 3 থেকে 7 দিন সজনে পাতার ডাঁটার ক্লথ সেবন করতে পারেন, তাহলে আপনার অ্যানিমিয়া রোগ একেবারেই দূর হয়ে যাবে। যাদের রক্ত ঘাটতিজনিত বিভিন্ন ধরনের ঔষধ সেবন করতে হচ্ছে, তাদের কোনো ধরনের ঔষধ লাগবে না। এইভাবে সজনে ডাঁটা সেবন করলে আপনার দেহে আরও কিছু উপকার হবে, যেমন ক্লান্তি, দুর্বলতা দূর হয়ে যাবে, কখনোই ঠান্ডা, সর্দি, কাশি, হাঁচি, নাক বন্ধ হয়ে যাওয়া, সাইনোসাইটিস এই ধরনের রোগ হওয়ার সম্ভাবনা থাকবে না। আবার আপনার পেট ভালো থাকবে। যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে। গ্যাস, অ্যাসিডিটি, বদহজমে যারা ভুগছেন তাদেরও এই সমস্যা দূর হবে। এছাড়াও সজনে ডাঁটার মূলের ছাল বা সজনে গাছের ছাল যদি একই নিয়মে কাত করে সেবন করতে পারেন তাহলেও এই রোগ দূর হওয়া সম্ভব। যাদের দেহে ক্যালসিয়ামের অভাবজনিত রোগ রয়েছে তারা সজনে পাতা ভালো করে শুকিয়ে নেবেন। সজনে পাতা শুকানোর আগে অবশ্যই দেখবেন যে এই পাতাগুলো পরিষ্কার কিনা। খুব বেশি শক্ত পাতা বা পাকা পাতা, আবার খুব বেশি কচি পাতাও নেবেন না। মাঝারি আকৃতির পাতা ডাল থেকে ছাড়িয়ে পরিষ্কারভাবে রোদে শুকিয়ে নেবেন এবং তারপরে মচমচে করে শুকিয়ে গেলে এটা গুঁড়ো করে যে কোনো কাচের জারে ভরে 2 মাস সংরক্ষণ করতে পারেন। প্রতিদিন 1 চামচ অথবা বয়স, ওজন, উচ্চতা অনুযায়ী 2 চামচ করে সজনে পাতা সেবন করবেন। এক্ষেত্রে সজনে পাতার এই পাউডার আপনি 1 কাপ হালকা গরম পানির মধ্যে মিশিয়ে সকালবেলায় নাস্তা করার পূর্বে 30 মিনিট থেকে 1 ঘন্টা আগে সেবন করতে পারেন।
যাদের রোগের তীব্রতা বেশি এবং হাড় ক্ষয়ের কারণে ব্যথায় উঠতে পারেন না, হাঁটাচলা করতে পারেন না, তারা দিনে 2 বার সেবন করুন। রাতের বেলায় বা সন্ধ্যাবেলায় যে কোনো খাবার খাওয়ার 1 ঘন্টা থেকে 30 মিনিট পূর্বে একই নিয়মে সেবন করুন। এছাড়া কেউ যদি পানির সঙ্গে সেবন করতে চান, সেক্ষেত্রে ডাল বা পাতলা স্যুপ তৈরি হয়ে গেলে তার উপরে 1 চামচ সজনে পাতার গুঁড়ো মিশিয়ে নিয়ে সেবন করতে পারেন। এক্ষেত্রে একজন পূর্ণবয়স্ক ব্যক্তি অবশ্যই কিন্তু 1 চা চামচ করে সেবন করবেন। যাদের ডায়রিয়া, আমাশয় বা পেটের রোগ প্রায়শই লেগে থাকে, তারা সজনে পাতা ভালো করে ধুয়ে তা ছেঁচে এর রস বের করে নিন। 2 চামচ করে সকালে এবং বিকেলে সেবন করুন, তাহলেই এই ধরনের রোগ আর কখনোই হবে না। মাত্র 3 দিন সেবন করলেই রক্ষা পাবেন। সজনে পাতার গুণ শুনলে চমকে যাবেন। যে কোনো ধরনের শাকের চেয়ে সজনে পাতায় রয়েছে 25 গুণ বেশি আয়রন। যে কোনো রকমের কলা অর্থাৎ পাকা কলা থেকে 3 গুণ বেশি পটাশিয়াম রয়েছে। নিশ্চয়ই জানেন বন্ধু যে পটাশিয়াম আমাদের দেহের জন্য কতটা উপকারী। এছাড়াও শরীরের যে কোনো ধরনের পুষ্টি ঘাটতি খুব দ্রুত দূর করতে পারে সজনে পাতা। শুধুমাত্র আপনাকে সঠিকভাবে এর সেবন করতে হবে। যে নিয়মে ঔষধের মতো সেবন করতে বলেছি এবং কোন রোগে কিভাবে সেবন করতে হবে তা যদি কেউ মনে রাখতে পারেন, তাহলে অবশ্যই আপনার এই রোগগুলো দূর হয়ে যাবে। যারা ডায়াবেটিসে আক্রান্ত তারা রক্তের সুগার লেভেলকে নিয়ন্ত্রণে রাখতে সজনে পাতার গুঁড়ো 1 থেকে 2 চামচ 2 বেলা সেবন করতে পারেন, অথবা কাঁচা সজনে পাতার রস বের করে নিতে পারেন। টাটকা সজনে পাতার রস করে 2 চামচ করে সকালবেলায় এবং রাতের বেলায় একই নিয়মে সেবন করুন। তবে রাতের খাবারের অবশ্যই 1 ঘন্টা আগে সেবন করতে হবে। তো বন্ধু, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর এটি বেশি বেশি শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, যেন তাদেরও অনেক বেশি উপকার হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।